ছেলের জন্য তৈরি করে নিচ্ছি তার প্রিয় খাবার নসিলা। এই জন্য এখন আমি বাদামগুলোকে সুন্দর করে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখো, এখানে আমি দুই পদের বাদাম নিয়েছি। তোমরা যার যার পছন্দ মতো সেই সেই যে কোনো ধরনের বাদাম নিতে পারো। এখন বাদামগুলোকে আমি একটু ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন ওগুলোকে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করছি। দেখো, ব্লেন্ড করার পর কত সুন্দর একটা পারফেক্ট থিকনেস এসে যাচ্ছে অলরেডি। এখন আমি এর মধ্যে রান্নার যেই তেলটা এবং চিনি এগুলো ইউজ করছি। এগুলো এক চামচ এক চামচ 2 চামচ করে দিয়ে এখন আমি সাথে কোকো পাউডার মিশাচ্ছি। দেখো, 2 চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এখন আমি আবার সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে দেখো কত সুন্দর একটা পারফেক্ট কনসিস্টেন্সি এসে গেছে। এখন আমি ডিপ্লোমা দুধটা দিয়ে এখন আবার সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখেও ব্লেন্ডার করার পর কি একটা সুন্দর পর্যায়ে এসে গেছে আমার ছেলের সবচেয়ে প্রিয় জিনিস। তার আবদারে আমি আজ বানালাম, তাই ভাবলাম তোমাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করে তোমরাও যাতে নিজেরা তৈরি করে তোমাদের ছেলেদের বা বাচ্চাদের খাওয়াতে পারো, এই আর কি। এখন আমি বয়ামে ঢেলে নিচ্ছি তার পছন্দের নসিলা নিউটেলা। আমি যদি বানাতেই পারি তাহলে আবার কেন বাজারে যাবো এগুলো কিনতে বলো? এত সুন্দর জিনিস যদি বাচ্চাকে ঘরেই তৈরি করে দেওয়া যায় কোনো ঝামেলাবিহীনভাবে।